আসসালামু আলাইকুম। এখন তোমাদেরকে দেখাবো খ এবং থ, প্রায় এক জাতীয় লেটার, এই জন্য দুটো লেটার একসাথে দেখাবো। আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, খুব ভালোভাবে খেয়াল করো ধাপগুলো এবং নিজেরা ঠিক এই ধাপগুলো অনুসরণ করো। দেখো আমি কিভাবে দিচ্ছি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। প্রত্যেকটি ধাপ অনুসরণ করো, তবে খ এবং থ এই দুইটা লেটারের ক্ষেত্রে নিচের বাসটা যেন পারফেক্টলি হয়, আর যেখান থেকে শুরু করবে ঠিক দ্বিতীয় পয়েন্টটা সেখান পর্যন্ত যাবে, বাড়তি যেন না যায়। দেখো আমি কীভাবে আমি দাগ টেনে দেখাচ্ছি, এই যে এটা যেন সমান হয়। যদি নিচের অংশ বাড়তি হয়ে যায় তাহলে লেটারটা কমপ্লিটলি অসুন্দর দেখা যাবে এবং লেটারটা যথাযথভাবে লেখা হবে না। আবার দেখো কিভাবে লিখছি। এরপর আমি দেখাবো থ, একই স্ট্রাকচার একই। হ্যাঁ, ভালোভাবে দেখো, এটাও ধাপে ধাপে দেখাচ্ছি। হ্যাঁ, উপরের দাগের নিচে থেকে উপরের দিকে উঠে যাব, উঠে এরপরে রাউন্ড করে ঠিক যেখান থেকে শুরু করছি ওই পর্যন্ত আসবো দ্বিতীয় বাস। এরপর নিচের বাসটা দিয়ে দেব। দেখো কিভাবে দিচ্ছি। হ্যাঁ, নিচের বাসটা দিয়ে সোজা উপরের দিকে উঠে অর্ধমাত্রা, এই দুইটা লেটার অর্ধমাত্রা। দেখো আবার দেখো, এবার আমি মেপে দেখাচ্ছি যে পয়েন্টে শুরু করছি দ্বিতীয় পয়েন্টটা সেখানে মিলছে কিনা। দেখো এটা মিলে গেছে, যেন বাড়তি না হয়, বাড়তি হলে লেটারটা কমপ্লিট অসুন্দর দেখা যাবে। আবার দেখো কিভাবে দিচ্ছি। হ্যাঁ, এইভাবে নিজেরা চেষ্টা করো।